Hello everyone, আসসালামু আলাইকুম। নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন হচ্ছে ছাদে আমাদের 31st আয়োজন আপনাদের সাথে শেয়ার করব, কি কি ছাদে অনুষ্ঠানের জন্য কি কি করা হচ্ছে। তো এই যে প্যান্ডেল করা হয়েছে আর পুরা ছাদ জুড়ে হচ্ছে লাইটিং। এই যে দেখুন, সব দেখা যাচ্ছে না, এই যে সব লাইটিং করা হয়েছে। তো এখানে হচ্ছে পিকনিকের মতোই হবে, রাত্রে খাওয়া দাওয়া হবে, সাংস্কৃতিক অনুষ্ঠান হবে, পরিচয় পর্ব থাকবে, অনেক কিছুই থাকবে অনুষ্ঠানে। তো ভাবলাম যে আমার প্রিয় দর্শকদের সামনে আজকের অ্যারেঞ্জমেন্টটা একটু শেয়ার করি। তো এই যে পুরা ছাদে হচ্ছে লাইটিং করা হয়েছে, পুরা ছাদ জুড়ে লাইটিং করা হয়েছে। তো এই যে এখন শীতকাল, আর শীতকালে গাছগুলো কেন জানি মরে যাচ্ছে, আমার বারান্দার গাছগুলো কিন্তু মরে যাচ্ছে। তো এই দেখুন খুব সুন্দর করে হচ্ছে লাইটিং করা হয়েছে। আর এইখানে হচ্ছে খাওয়া দাওয়ার পর হাত ধোবে, এটারও একটা আয়োজন করা হয়েছে। এখানেও হচ্ছে বেসিং রেখেছে, তো এখানে হাত ধোবে। আর হচ্ছে এই পাশটাতে হচ্ছে খাওয়া দাওয়ার জন্য টেবিল চেয়ার, এই যে টেবিল চেয়ার সেট করতেছে। তো এখনো কাজ কমপ্লিট হয় নাই, তো কাজ হচ্ছে শুরু, শুরু না প্রায় শেষের দিকে কাজ, না শেষের দিকে প্লেট টেটও নিয়ে আসছে। তো এই পাশে হচ্ছে খাবার দাবারের আয়োজন করা হবে, এখানে বসে সবাই খাবে। আর ভিতরে হচ্ছে সাংস্কৃতিক অনুষ্ঠান হবে, ব্যাক ক্যামেরায় দেখা।
আমি
এই আরিক, তুমি জানলা কিভাবে আমি আসছি?
বুঝে গেলে আমি
এই যে এখানে হচ্ছে সাংস্কৃতিক অনুষ্ঠান হবে, চেয়ার টেবিল সেট করছে। আর এই যে আমার পিছনে পিছনে আমার দলবল সব চলে আসলো। এই যে পুরা ছাদ জুড়ে হচ্ছে লাইটিং। তো আমরা এই বাসায় উঠেছি, এটা নিয়ে হচ্ছে থার্ড টাইম হচ্ছে আমাদের 31st উদযাপন করলাম থার্ড টাইম। তো প্রতিবারই হচ্ছে এরকম বিয়ে বাড়ির মতো আয়োজন করা হয়।
এই সাইকেল
তো ওনারা হচ্ছে চেয়ার টেবিলগুলো সেট করতেছে।
চালাবো না।
আপনারা শুধু ডেকোরেটরে দেয় তো, রান্না বান্না দেয় তো না তো?
না না,
আচ্ছা আচ্ছা। তো কেমন লাগছে? আবার তো আপনাদেরকে দেখাবো।
সাইকেল নিতেছে।
এটা তোমাদের সাইকেল না?
না তো ওইখানে নিয়ে যাই, আমি সাইকেল চালাচ্ছি।
হ্যাঁ, কেন এখন সাইকেল চালাবা? সাইকেলটা ময়লা, পরে চালাও, অন্যদিন চালাও। চলো বাসায় চলে যাও।
ঠিক করবো না বাংলা।
পরে চলে আসো, সন্ধ্যা পরে এসে চলে আসো। এখন চলে না, আমি এখন চলে যাচ্ছি, আসো। তো বছরের শেষ দিন, ভাবলাম যে বছরের শেষ দিন সব পুরাতন সব কিছুকে বিদায় দিয়ে দেই। জাইমার অনেক পুরান বই ছিল, সেগুলোকে হচ্ছে বিক্রি করে দিচ্ছি। তো এই যে আপনাদের সাথে আগে শেয়ার করলাম না কতগুলো বই ছিল ওর, আর এখন হচ্ছে এগুলা সব বক্সের মধ্যে প্যাকেট করে ফেলছে আর কি, বক্সের মধ্যে ঢুকিয়ে ফেলছে। তো আপনাদের সাথে শেয়ার করলাম। আমার বাজানকে আরেক নাকি যায়, কেউ আসতে পারলাম না, ওই দিক দিয়ে আসতে হবে আবার। এই দিক দিয়ে, ওই দিক দিয়ে, ওই দিক দিয়ে। আমার বাজানকে জায়ান, আমার বাজানকে আমার বাজানকে চলে অরিক, আমার বাজান হ্যালো বলে দাও সবাইকে, সালাম দিয়ে দাও, সালাম দাও।
হ্যালো, আসসালামু আলাইকুম।
এই যে আমার ছানা পোনারা সবাইকে নাও। আজকে তো বছরের শেষ দিন, এই বছর শেষ হয়ে গেল তাই না? আমাদের নতুন বছর শুরু হলো, আমরা একটু বুড়া হয়ে গেছি জানো, তুমি একটু বুড়া হয়ে গেছে, আমি একটু বুড়া হয়ে গেছি, আরিক একটু বুড়া হয়ে গেছে, তাই না বাচ্চা? হ্যাঁ, সবাই আমরা একটু একটু করে বুড়া হয়ে গেছি তাই না?
হ্যাঁ,
নাকি তোমরা বড়
না সবাই একটু একটু বড় হয়ে, না সবাই একটু একটু বড় হয়ে যায়, আর সবাই একটু একটু বড় হচ্ছে।
বড় হচ্ছে না? তোমরা তো বড় হচ্ছে, আমি তো বুড়া হয়ে যাচ্ছি।
আমি
হ্যাঁ, এই যে কাগজ ছিঁড়বা না, মিষ্টি মা কিন্তু অনেক কষ্ট করে বাড়ি ঘর গুছায় রাখি, কাগজ ছিঁড়া যাবে না।
আমি নাই।
সবাইকে আজকে রাত্রে 12টার সময় হচ্ছে আমাদের হ্যাপি নিউ ইয়ার। তো এই বছর
আর কালকে আমরা বাজি ফুটাবো।
কালকে না তো, আজকে রাতে, আজকে রাতে আমাদের ছাদ সুন্দর করে সাজানো হচ্ছে, লাইটিং করা হচ্ছে।
তাহলে আজকে রাত 12টায়।
তো আমাদের হচ্ছে আজকে ওইখানে পিকনিকের মতো হবে, আপনাদের সাথে তো শেয়ারই করব।
আমি নাচবো। সাথে লোক সব কিছু বানাইছে, সব লোক বানাইছে সাথে।
ও আরিশা নাচবে, ও আরিশা নাচবে। জায়ান ওই ছাদের অনুষ্ঠানে কি গান করবা? একটা ডান্স শিখে ফেলো, একটা কবিতা বলো, একটা গল্প।
না, আর সেই ছাদেকে নাচবে।
আরিশা ছাদে নাচবে, আরে কি করবে?
আমি শুধু বাবা বল, আমি শুধু
এই যে পচা পচা করো না, জায়ান পচা পচা করবে না, ভিডিও নষ্ট করবে না। আরেক কি করবে?
আমি শুধু দুল লাই বলবো, দুল দুল খাবো।
জায়ান কি যেন কি শিখছো? আসো এদিকে, এদিকে আসো, কি বলতে চাচ্ছ আসো, দর্শকদের সামনে বলো, আসো, তুমি তো স্মার্ট বয়, আসো। জায়ান আজকে কি কবিতা বলবা?
আমি শুধু রাতে সবাই মা
আমরা রাত্রে ছাদে খাওয়া দাওয়া করব।
না, খাওয়া দাওয়া না, আমি পার্টি করব।
গতবার জানেন, গতবার হচ্ছে জায়ানের ওই সব মুসলমানই ছিল, আমরা সবাই ছাদে মজা করতেছিলাম, জায়ান ড্রয়িং রুমে বসে টিভি দেখছিল, তাই না? কারণ আচ্ছা আচ্ছা ঠিক আছে, এটা বাদ, আসো আসো। তো যা আরিশা কোন নাচটা দিবা আজকে?
পিন্দানি তো লাছেরু।
কোনটা?
পিন্দানি তো লাছেরু।
মানে কি?
আমি অনেকগুলি বেলুন নিয়ে যাব বাসায়।
গানটা বলো। তাই?
হ্যাঁ,
আচ্ছা,
পালাবো পালাবো পিন্দানি পলাশের ফুল পালাবো
সবগুলি বেলুন নিয়ে যাব।
আমি তো সাইকেল
পালাবো।
এটা শিখে গেছো? আজকে রাত্রে কিন্তু আপনারা আরিশার নাচ দেখবেন। আরিশা অনেক সুন্দর নাচতে পারে।
আমি পার্টি করবো।
তো আমি তো সবাইকে সালাম টালাম কিচ্ছুই দিলাম না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নতুন ব্লগটা আপনারা দেখে অলরেডি শুরু করে দিয়েছেন। আমার ছানাপোনার সাথে আজকে আমার
খাওয়া শেষ না না খেয়ে নাচের স্কুলে গেছে, নাচ করতে করতে পড়ে যাবে।
কে,
আরিসা না খেয়ে গেছে
এটা আমার একটা বাজান, এটা হচ্ছে আমার আরিক বাজান, এটা হচ্ছে আমার একটা মা।
নাচের স্কুলে। আরিসা যে দিয়ে দাঁড়ায়
এই মাটার নাম হচ্ছে কি আরুমা, আরিশা মা। আর এটা হচ্ছে আমার বাজান, এটা আমার কলিজার টুকরা বাজান। এই বাজানটা হচ্ছে কি জায়ান, আমার জান পাখি এটা। তো আজকে দোয়া করবেন। এই বছরটা তোমার কেমন কেটেছে বলো?
Bye bye.
পচা পচা।
হ্যাঁ, কেন পচা?
পচা হয় না,
আরিকের এই বছর, আরিশার এই বছরটা কেমন কেটেছে?
অনেক সুন্দর হয়েছে।
অনেক সুন্দর কেটেছে। ওরে বাবা, আরিশা আরিকের বছরটা খুব সুন্দর কেটেছে। জায়ানের বছরটা পচা কেটেছে। কেন পচা কেটেছে বাজান?
সবাই দুষ্টু করছে না, সবাই আমাকে দুষ্টু করছে
হ্যাঁ, আর সে জায়ানের বছরটা খুবই খারাপ গিয়েছে। সবাই জায়ানের সাথে দুষ্টু দুষ্টু করেছে, এই জন্য বছরটা অনেক খারাপ গিয়েছে।
না। সব দিন হচ্ছে গিয়ে ভালো, আর কয়েকটা দিন পচা।
তো সব দিনই ভালো ছিল মোটামুটি, কয়েকটা দিন পচা, ভালো আর মন্দ মিলিয়েই তো সময় কাটবে, তাই না? আচ্ছা যাই হোক, আমার এই
তারপর আরিসা গোসল করা নাই।
বছরটা হচ্ছে কেটেছে, ভালো মন্দ সবকিছু মিলিয়ে কেটেছে। তো এইভাবে যেন সবগুলো বছর যতদিন বেঁচে থাকি মানে কাটে, দোয়া করবেন আপনাদের জন্য। আমিও দোয়া করি যেন সবারই নতুন বছর অনেক সুন্দর মধুময় হয়। তো এই তো সবার জন্য উইশ করলাম এই বছরটা যা সবারই আল্লাহর রহমতে যাদের ভালো কেটেছে। তো
আমার বার্থডে কবে? জুলাই মাসে।
জুলাই 25।
আমার বাজানের বার্থডে হচ্ছে জুলাই মাসে। আর আর অন্য দুজনের একটা মজার ইয়ে আছে, কেমিস্ট্রি আছে। এটা হচ্ছে দুই ভাই বোনে একই দিনে জন্মদিন।
না না মা, না না না, ওরা যদি একই দিনে, আরিশা আর আরিফ যদি একই দিনে জন্ম হয় তাহলে কেমনে?
ওরা 2 বছরের বড় ছোট, দুজনেরই 27শে জুলাই বার্থডে।
আরিশা হচ্ছে গিয়ে প্রথমে জন্ম হয়েছে, পরে মা
কোকা কোলা।
হ্যাঁ, 2 বছর পরে আরিক ওই দিনে জন্ম হয়েছে, তাহলে একই দিনে হইলো, একই বছরে হয়নি, একই দিনে হয়েছে।
হ্যাঁ, না আরিশা অনেক বড় আদিকের থেকে।
কোকা কোলা।
অনেক বড় না, মাত্র 2 বছরের বড়, 2 বছরের বড়।
আমি কোকা কোলা খাইতেছি।
আর আমি আদিকের 3 বছর বড়। আর আপনি আমার
বাই বাই দেয় নাই।
এইবার তো আরিশার ভালো কেটেছে। আরিশা এনটিভিতে 2টা programme করলো, বনানীতে একটা প্রোগ্রাম করলো, স্কুলে একটা প্রোগ্রাম করলো, তাই না?
Bye bye.
আমার অনেকগুলো প্রোগ্রাম।
এবার এই বছর আরিশা অনেক প্রোগ্রাম করেছে।
মা, আপনি আমার 6 বছরের বড়।
আপনি তোমার 7 বছরের বড়,
না 6।
আর তুমি যদি কমায় দাও ঠিক আছে 6, তুমি যা বলবে তাই।
দাঁড়া,
তো আজকে হচ্ছে কি সকালবেলা ঘুম থেকে উঠেছি অনেক আগে, কিন্তু আজকে আমরা কালকে একটু বেশি বেশি রান্না করেছিলাম, তো সব রয়ে গেছে।
আমি কোকা কোলা খাইতেছি।
তো আজকে আমার তেমন রান্না বান্না নাই বললেই চলে, কারণ হচ্ছে দুপুরে যা আছে আমাদের হয়ে যাবে।
আপনি কয় বছর মা? না আপনি কয় বছর?
আর হচ্ছে রাত্রেবেলা হচ্ছে আমরা উপরে খাওয়া দাওয়া করবো, ছাদের আয়োজন চলতেছে, তো আমরা ছাদে সবাই খাওয়া দাওয়া করবো। যার ফলে হচ্ছে আজকে আমার ছুটি, আজকে আমার রান্না বান্না কিছুই নাই। তো এই আর এই যে আমার রুমটা আজকে ক্লিন করলাম আজকে, জানেন একটু দেখাই। আজকে হচ্ছে জায়মার যত পুরাতন খাতা বই ছিল সব বিক্রি করে দিচ্ছি, আর এই বাই বাই দিয়ে দিচ্ছে, তো সব বিক্রি করে দিয়েছি।
Bye bye.
বিক্রি করে ওর হচ্ছে বুক সেলফটা একটু খালি করলাম। বুক সেলফটা খালি করার পর হচ্ছে আমার জায়মার বই হয়েছে 35 কেজি মানে বই হয়েছে। তো যখন আমি হচ্ছে প্রথম ওরা দাঁড়িপাল্লা দিয়ে মাপতেছিল তখন হচ্ছে 5 কেজি আমাকে দেখাইছে যে 5 কেজি। তো আমি আবার পরে মেশিন ছিল বাসায়, তো মেশিন বের করে দিছি। মেশিন বের করে দেওয়ার পরে হচ্ছে 35 কেজি ওজন হচ্ছে। আমাকে কত মানে ঠকতে মানে গিয়েছিলাম। তো যাই হোক বাসায় মেশিন থাকাতে হচ্ছে প্রপার আর কি মেজারমেন্ট করা সম্ভব হয়েছে। তো জাইমার রুমটা আপনাদের সাথে একটু শেয়ার করি। এই যে জাইমার রুম, জাইমার রুমে হচ্ছে উপরে জাইমার ছোটবেলার সব ছবি। এই আসলে এগুলা হচ্ছে ফেলে দিতে চেয়েছিলাম, ঘরে এখন ছবি টবি রাখা একদমই রাখতে ইচ্ছে করে না। তো ছোটবেলার ছবিগুলো কি করব, মানে বুক সেলফের উপর রাখারও কোনো স্পেস নাই। তো হচ্ছে বুক সেলফের উপরে জাইমার, এটা হচ্ছে জাইমার মেবি 5-6 বছরের ছবি। আর এখানে হচ্ছে জাইমার হচ্ছে ছোট্টবেলার একদম 1 বছর পর্যন্ত ছবি, এগুলা হচ্ছে তো এই যে বুক সেলফ একদম মোটামুটি ফাঁকা, ফাঁকা করেও হইলো না ফাঁকা, এই অবস্থা আর কি। এখানে কিছু গল্পের বই রয়েছে জাইমা, এখানেও ক্রাফটের কাজ করে ক্রাফটের জিনিস রয়েছে, এই পাশে কিছু গল্পের বই রয়েছে, তো এগুলা তো ফেলে দেওয়া যায় না। আর এই পাশে হচ্ছে একটু প্রয়োজনীয় কিছু বই খাতা রয়েছে, এই কিছু কিছু রয়েছে।
আর এই যে আমার মেয়ের রুমে, এটা হচ্ছে আমার মেয়ের রুম। আমার মেয়ের রুমে শুধু আছে একটা খাট রেখেছি, আর রুমগুলো তো এমনিতেই ছোট আমাদের বাসা। আর ওর হচ্ছে একটা আলমিরা রাখা, আর ওর একটা পড়ার টেবিল, এছাড়া আর এক্সট্রা কোনো কিছুই নেই। এক্সট্রা থাকার মধ্যে এই টেবিলটা সবাই বলে ফেলে দিতে, কিন্তু আমি এই টেবিলটা ফালি না, ফেলে দিই না, কারণ হচ্ছে টিচাররা আসলে দেখা যায় যে একটু লাগে। হ্যাঁ, আর টেবিলটা আরএফএল এর এই টেবিলটা অনেক মজবুত, সব ফেলে দিছি, কিন্তু আমার এই টেবিলটা একটু কাজে লাগে, তো ভাবলাম যে ঠিক আছে এখানেই রেখে দিই। এই আমার মেয়ের রুমেও মানে একটা খাট ছাড়া তেমন কিছুই নাই, শুধু একটা খাট আর এই একটা বুক সেলফ আর এই একটা হচ্ছে ওয়াল ক্যাবিনেট। তো এছাড়া আর মেয়ের রুমে কিছুই নেই। তো মেয়ের রুম হচ্ছে মোটামুটি গুছানো, একদম মানে ছবির মতো করে তো রাখা সম্ভব না, ছবির মতো পারিও না ওইভাবে গুছিয়ে রাখতে, কিন্তু মানে ক্লিন। আর হচ্ছে আজকে মেয়ের রুমটা আপনাদের সাথে হচ্ছে শেয়ার করলাম। আজকে শুধু আপনাদের সাথে গল্পই করে যাচ্ছি। তো আজকে মেয়ের রুমটা আপনাদের সাথে শেয়ার করলাম। আর একটা সুন্দর জিনিস দেখায় আমার মেয়ের রুমের থেকে ভিউটা, আমার মেয়ের রুম থেকে বাইরের ভিউটা হচ্ছে এই যে সুন্দর ছাদ বাগান, এই যে সুন্দর ছাদ বাগান। তো এই ছাদ বাগানের হচ্ছে পাখির কিচির মিচির শব্দ শোনা যায়। তো এই ছাদ বাগানের হচ্ছে পাখির কিচিরমিচির শব্দ শোনা যায়। তারপর হচ্ছে আমের সিজনে এত আম হয়, আমরা শুধু আমগুলো দেখে দেখে বড় করি কিন্তু খেতে পারি না। আর খুব মজার মজার হচ্ছে কামরাঙ্গা হয় ছোট্ট একটা গাছে, কিন্তু খুব মজার মজার কামরাঙ্গা, আনার, তারপরে পেয়ারা, সফেদা, অনেক ধরনের গাছ রয়েছে এই ছাদে। তো এই ছাদ থেকে আমার ছেলের রুম, আবার আমার মেয়ের রুম থেকে এই ভিউটা। আমার ছেলের রুমে তো আরেকটা ভিউ হচ্ছে, প্লাস পয়েন্ট হচ্ছে সামনে দিয়েও এরকম ছাদ বাগান। তো মানে এই ভিউটা একদম শুয়ে শুয়ে এই ভিউটা নেওয়া যায়, এই ভিউটা ফিল নেওয়া যায়। আর ওটা হচ্ছে ফুল হাইড্রেট গ্লাস থাকায় একদম বাসাটা মানে ওই ভিউটা মানে এনজয় করা যায় আর কি। এই আর হচ্ছে আমরা শুধু আমগুলো বড় হতে দেখি, হ্যাঁ আমের বেড়ে ওঠা দেখি, কিন্তু আমগুলো খেতে পারি না। সব ফল দেখি যে বড় হচ্ছে, ছোট ছিল বড় হচ্ছে, সবই দেখি, কিন্তু দুঃখের বিষয় আমরা ওই গাছের আম খেতে পারি না, তাই না? এটা কষ্ট।
আমার ভালো লাগে।
আমরা এনজয় করি, ওরা বড় হচ্ছে আমরা এনজয় করি। বাবা কাপটা ইতে রেখে আসো, রান্না করে রেখে আসো। আব্বু
ডিম দিচ্ছে নানি।
ডিম?
হ্যাঁ,
কিসের ডিম? দেখে
বেবি ডিম, বেবি
বেবি ডিম আর জায়ানকে দিছে নাকি তোমাকে দিছে?
হ্যাঁ,
ও আরিশা আরিক খাবে। আচ্ছা খাও জায়ান, খাও।
আর চিন্তা নাই।
তুমি তো বেবি ডিম পছন্দ করো।
আর নাই।
রান্না করে রেখে আসো আব্বু, আব্বু এটা রান্না করে রেখে আসো।
তো
মা, বাংলাদেশে কি পিঙ্ক কালার মিষ্টি আছে?
পিঙ্ক কালার মিষ্টি বানাইলে হবে, পিঙ্ক কালারের কালার দিলে তো পিঙ্ক কালার মিষ্টি হবে, তাই না?
মার্কেটে কিনা যায়?
হ্যাঁ, মার্কেটে অর্ডার দিলে কিনতে পাবা।
মার্কেটে কিনা যায়?
আমার সারা দিনটা কাটে হচ্ছে এই,
ওটা দিতে হয়, বিল দিতে, বিল কে দিবে বিল?
আসো বিল দিবে, যে কিনবে সে বিল দিবে। এই পাখিদের সাথে আমার এগুলো পাখি, তাই না? আর এর সাথে আমার সাথে অনেক কাজ করে, তাই না? আমাকে অনেক হেল্প করে। এখন হচ্ছে ওয়াশিং মেশিনে কাপড় দিয়ে রেখেছিলাম, এগুলা হচ্ছে নাড়বো, আর আরিশা হচ্ছে আমাকে হেল্প করবে, তাই না আরিশা? আর আরিশা আরেকটা কাজ পারে, আমার কাপড় চোপড় সুন্দর করে ভাঁজ করতে পারে, তাই না? হ্যাঁ, আরিশা তো অনেক লক্ষ্মী একটা মেয়ে।
আর আমি
তুমি তো মহালক্ষ্মী, এও তো এলোমেলো করার উস্তাদ একটা, তাই না? আবার গুছাইতেও পারে, তাই না? বাসায় এলোমেলো করে আবার বাসায় গুছাইয়া ফেলে।
আমি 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 আমি
এটা হচ্ছে আনার খাও না ডালিম।
আমি
তুমি তো সুন্দর, তুমি তো নষ্টই করো না।
ডালিম
জায়ান কিন্তু যে জায়গায় বসে থাকে, এক জায়গায় বসে থাকে, জায়ান কিন্তু বাসা বাড়ি একদমই এলোমেলো করে না, বরং জায়ান এলোমেলো করে, কিন্তু জায়ান একদমই বাসা এলোমেলো করে না, আবার গুছায়ও না,
হ্যাঁ
কিন্তু গুছাও তো না।
আমি তো গুছাই।
হ্যাঁ, আরেক এলোমেলো করে আবার আরেক গুছায়,
মাঝে মাঝে গুছায় যায়।
হ্যাঁ।
জায়ান মাঝে মাঝে গোছায় না।
মা, জানো কালকে আমি কি দেখছি না, এই যে আরিসা বাসে দেখলাম না, এই যে ওই যে হোয়াইট কালার ওইটা, হ্যাঁ, আরেক ওইটা রাতে আমি টিভিতে আরেক বাসায় নিয়ে আসছিল, এই বাসায় পরে এরকম ঘোরা ঘোরা করতেছিল, পরে মাটিটা পড়তেছিল, পরে আমি আইকে ধমক দিচ্ছি।
হুম হুম ও ও আচ্ছা, ঠিক আছে। তো আশা করি এই পর্যন্ত এসেছেন।
আমার অন্য খেলতেছিলাম।
আমার চ্যানেলে একটা লাইক দিলেন না, তো সেটা কি হয়?
লাইক সাবস্ক্রাইব করতে
প্লিজ একটা লাইক দিয়ে দিবেন, সবাই বলে একটা লাইক দিয়ে দিবেন।
লাইক সাবস্ক্রাইব পাঁচটা লিখে দিবে।
Like, subscribe,
Like, subscribe, comment, notification. Bye.
Like subscribe করতে পাঁচটা লিখবে।
bye bye.
Bye bye.
তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ভিডিওতে।
কালকে থেকে আমার প্রোগ্রাম হবে। Bye bye.
সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ। আর নতুন বছরের শুভেচ্ছা রইল অ্যাডভান্স। আল্লাহ হাফেজ।